সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। 2 দিন পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। এই 2 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি। তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাতুল, বরিশাল জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আপনাদের সাথে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসি প্রতিদিনই। তো এই 2 দিন আমি একটু সমস্যার জন্য ভিডিও ছাড়তে পারিনি। আজকে থেকে আবার শুরু করলাম। এখানে আজকে যে রান্না করতেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব কি সেটা আমাদের সাথে, আমার ভিডিওর সাথে থাকবেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন। এখানে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি। তো আমি নিয়ে নিই, আমি ভিডিও করতেছিলাম আর আমার হাজব্যান্ড ধুয়ে নিচ্ছিল, পরিষ্কার করে নিচ্ছিল। এখানে একটা দেশি মুরগি, সেটাকে আর কি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে তারপরে আর কি আজকে রান্না করবে, আমার হাজব্যান্ডই আজকে রান্না করবে। তো দেখবেন তার রান্না কেমন হয়। আর আজকে খুবই সাধারণভাবে রান্না করব, সবই আর কি নানি দাদিদের মতো বাটা মশলা দিয়ে রান্না করব। আর এই যে প্রথমেই তো দেখলেন নুডলস রান্না করতেছিলাম আমার ছেলেদের জন্য। তো তারা এইভাবে সেদ্ধ নুডলসই খায়, তো এটা আর কি তাদের পছন্দের খাবার, সেদ্ধ নুডলস, তার সাথে একটা ডিম পোচ আর মশলা। তো ছোট ছেলেটাকে আগেই ডিম পোচ করে মানে খাওয়াই নিচ্ছিলাম, এর জন্য আর কি এখন সে আর কি খালি নুডলস খেলো। আর এদিকে এখানে আমি গরম মশলাও বেটে নিয়েছি। আজকে তো বললাম যে সব বাটা মশলা দিয়ে আমি রান্না করব। আর জিরা বাটাও নিয়ে নিয়েছি। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু গোলমরিচ আছে। সেটাকে ভালোভাবে মানে মিহি করে বেটে নিয়েছি পাটায়। আর এখানে আদা বাটা, রসুন বাটা সবই তো আছে। আর এই যে এখন আমি শুকনো মরিচটাও বেটে নেব। তো শুকনো মরিচটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে আর কি এটা ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার করার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে। কারণ আগেকার দিনে নানি দাদিরা, আমার শাশুড়িও নাকি এভাবে আর কি সব বাটা মশলা দিয়ে আর কি খেত। তো আজকে আমার হাজব্যান্ডকে বললাম তো সবই আজকে বাটা মশলা দিব, কোনো আর কি গুঁড়ো মশলা দিব না, সেটা দিয়ে আর কি রান্না করব। কিন্তু গুঁড়ো মশলা দিয়েছি হচ্ছে হলুদটা আর ধনিয়া গুঁড়াটা, এই দুইটা ছিল না, এর জন্য আর কি আমি গুঁড়ো মশলা দিয়েছি সে দুইটা আর কি। এখন আমি এই যে এখন মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন একে একে সব মশলা দিয়ে দেব। সব মশলা দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব, নিয়ে আর কি পানি দিয়ে মুরগিটা দিয়ে দেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল।
আর আমার ভিডিওতে, কারণ আমি তো মাটির চুলায় রান্না করি, এর জন্য দেখা যায় যে ক্যামেরাটা একটু ঘোলাটে দেখা যায় ধোয়ার কারণে, কারণ চুলাটা একটু ধোয়া হয়, এটা আর কি অনেক পুরাতন চুলা, এর জন্য। আর ওদিকে চুলার পাইপ লাগানো ছিল, সেটা দিয়ে আর কি ধোঁয়াটা ভালোভাবে বের হয় না। এখানে এই যে আমি এখন হলুদের গুঁড়া আর এখানে ধনিয়া গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি, কারণ এটা বললামই তো যে বাটা ছিল না, এটা হচ্ছে গুঁড়া মশলাই দিয়েছি। আর সব কটাই হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করলাম। তো মুরগির মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। এই যে বললাম তো যে ধোয়ার জন্য আমি আর কি রান্না করতে অসুবিধা হয়, তো ভিডিওতেও দেখা যায় যে ঘোলা ঘোলা দেখা যায়, কিছু করার নেই। এখন মাংসটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মাংসটা অনেক সময় লেগেছিল রান্না করতে, কারণ দেশি মুরগির মাংস তো রান্না করতে একটু সময় লাগে। আর খেতেও অনেক মজা হয়েছিল, কারণ মাটির চুলার রান্না সব বাটা মশলা দিয়ে রান্না, খুবই মজা হয়েছিল খেতে। তো ভাববেন যে হয়তো বলতেছি যে আমার, তো এখানে আমি কি এখন আর কি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এখন এই যে কষিয়ে নিলাম। দেখেন খুব সুন্দরভাবে কালারটা আসছে। আর এখন আমি এই যে আলুও দিয়ে দিলাম। আলু ছাড়া তো বাচ্চারা আর কি আলু ছাড়া খেতে পারবে না, আর ভালোও লাগে না আলু ছাড়া। মাংসর তরকারিতে একটু আলু দিলেই মানে ভালো লাগে খেতে। আলুটা দিয়েও খাওয়া যায়, ঝোলটা দিয়েও দেখা যায় যে অনেক সময় ভাত খাওয়া যায়। তো আজকে আর ভাত রান্না করব না, আজকে রান্না করেছি আর কি পোলাও। মুরগির মাংসর সাথে আর কি ছিল পোলাও। তো মানে আমাদের বাড়িতে আর কি মুরগির মাংস যদি রান্না হয় তাহলে গরুর মাংস হোক মুরগির মাংস হোক পোলাও থাকবেই সাথে, কারণ আমার বাড়িতে আমার হাজব্যান্ড, আমার ছেলেরা সবাই মোটামুটি পোলাও পছন্দ করে। তো আগে তো আমি একবেলা পোলাও, এই তো এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একেবারে এখন বসিয়ে দেব। তো তারপরে আর কি আমার রান্না শেষ হয়ে যাবে। এদিকে এখন আবার আর আমি গ্যাসের চুলায় পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। তো পোলাওটা আর কি রান্না করে তারপরে সবাই একসাথে আর কি খেতে বসে যাব। সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে দেখা যায় যে অনেকক্ষণ ধরে ভয়েস দিতে হয়, এত সময় তো পাওয়া যায় না, কারণ আমাদেরকে সব দিক সামলিয়ে তারপরে ভিডিও ছাড়তে হয়। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে, আমার পাশে থাকবেন, সাথেই থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, সাথে আছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আর যারা ভিডিওটা দেখতেছেন এখনও লাইক কমেন্ট করেননি, অবশ্যই তাড়াতাড়ি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। এই তো আমার সব রান্না শেষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। এই আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।